এই পৃথিবীর সবচাইতে বড় নেয়ামত হচ্ছে ঈমান। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পৃথিবীর সবচাইতে বড় নেয়ামত ঈমান নামক নেয়ামত দান করেছেন, মুসলিম হওয়ার মতো তৌফিক যে মহান মনিব আমাদেরকে দান করেছেন, এই জন্য একজন ইমানদারের উচিত প্রতিনিয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করা। এই পৃথিবীতে আমাদের সবচাইতে বড় পরিচয় হলো আমি মুসলিম। এই পৃথিবীতে আমার সবচাইতে গৌরবের, সবচাইতে তৃপ্তির, প্রশান্তির পরিচয় হলো আমি একজন মুসলিম। আল্লাহ যে আমাকে মুসলিম হওয়ার মতো তৌফিক দিয়েছেন, এর চাইতে বড় নেয়ামত একজন মুসলমানের জন্য আর কিছুই হতে পারে। আমাদেরকে অনেকে সবক দেয় যে আমাদের বড় পরিচয় আমরা বাঙালি। এই সবক আমাদেরকে অনেকে দেওয়ার চেষ্টা করেন। একজন মুসলিমের কাছে কখনোই বাঙালি পরিচয় সবচাইতে বড় পরিচয় নয়। একজন মুসলিমের কাছে বাংলাদেশি এটা কখনোই তার সবচাইতে বড় পরিচয় নয়। আমরা বাঙালি ভাষার দিক থেকে, বাংলা ভাষায় আমরা কথা বলি, এজন্য আমরা বাঙালি, এতে আমাদের কোনো অসুবিধা নেই। বরং এটা আমাদের জন্য একটা গৌরবের যে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি। আমরা বাংলাদেশে অবস্থান করি, অবস্থানের দিক থেকে আমরা বাংলাদেশি, ভৌগোলিক অবস্থানের দিক থেকে আমরা বাংলাদেশি। নিঃসন্দেহে বাংলাদেশের মতো এরকম সুন্দর একটি রাষ্ট্রে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলাদেশে, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, করতে পেরেছি, নিঃসন্দেহে এটাও আমাদের কাছে গৌরবের, আনন্দের, তৃপ্তির, প্রশান্তির। বাংলা ভাষা নিয়ে আমরা গর্ব করি, বাংলাদেশ নিয়ে আমরা গর্ব করি, কিন্তু এর চাইতেও আমার কাছে অনেক বড় পরিচয় আমি একজন মুসলিম। আল্লাহ তাআলা আমাকে মুসলিম হওয়ার মতো তৌফিক দিয়েছেন, ঈমান আনয়ন করার মতো তৌফিক দিয়েছেন। এটা আমার কাছে সবচাইতে গৌরবের, সবচাইতে প্রশান্তির, তৃপ্তির পরিচয় আমি একজন মুসলিম। এখন অনেক মানুষ আছে না বুঝার কারণে বলে যে বাঙালি পরিচয়কে টিকিয়ে রাখতে হবে, বাঙালি সংস্কৃতি ঐতিহ্য ধারণ করতে হবে। আর আমরা বলি মুসলমানিত্ব টিকিয়ে রাখতে হবে, মুসলিম সংস্কৃতি লালন পালন করতে হবে। মুসলিম পরিচয় টিকিয়ে রাখতে গেলে যদি বাঙালি পরিচয় মুছে ফেলতে হয় সেটাই করতে হবে। মুসলিম পরিচয় টিকিয়ে রাখতে গেলে যদি বাঙালি ঐতিহ্যকে বাদ দিতে হয় সেটাই করতে হবে। বাঙালি পরিচয় দিয়ে, বাংলাদেশি পরিচয় দিয়ে, কোন রাষ্ট্রের পরিচয় দিয়ে এমন কোনো কাজ করা যাবে না যেটা আমার মুসলমানিত্ব বাতিল হয়ে যায়, এরকম কোনো কাজ করা যাবে? এই জন্য আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় কি? আমরা মুসলিম। ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা মুসলিম, এটাই আমাদের কাছে সবচাইতে বড় পরিচয়। কবরে আপনাকে জিজ্ঞেস করা হবে না আপনি বাঙালি ছিলেন কিনা, কবরে কাউকে জিজ্ঞেস করা হবে না তুমি মুক্তিযোদ্ধা ছিলা কিনা। কবরে কাউকে জিজ্ঞেস করা হবে না তুমি জাপানি ছিলা কিনা। কবরে কাউকেই দুনিয়াবি কোনো পরিচয় দিয়ে অ্যাড্রেস করা হবে না। কবরে যেই প্রশ্ন করা হবে সেটা জিজ্ঞেস করা হবে তুমি খাঁটি মুসলিম ছিলা কিনা, খাঁটি ইমানদার ছিলা কিনা। এটাই মূলত প্রত্যেকটা মানুষকেই কবরে জিজ্ঞাসাবাদ করা হবে। মান রব্বুকা, তোমার রব কে ছিল? ওয়ামান নাবিউকা, তোমার নবী কে ছিল? ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল? এই তিনটা প্রশ্নের সমন্বয়ে যে উত্তর গঠিত হয় সেটা হলো তুমি একজন খাঁটি মুসলিম ছিলা কিনা এইটা বলো। এই তিনটা প্রশ্নের আলোকে যদি দুনিয়াতে কেউ জীবনযাপন করে তাকেই খাঁটি মুসলিম বলা হয়। তিনটা প্রশ্নের মানেই হচ্ছে তুমি খাঁটি ইমানদার ছিলা কিনা, খাঁটি মোমেন ছিলা কিনা, খাঁটি মুসলিম ছিলা কিনা, এইটা বলো। তাহলে কবরে জিজ্ঞেস করা হবে না আপনি বাঙালি ছিলেন কিনা, জাপানি ছিলেন কিনা, চাইনিজ ছিলেন কিনা, আমেরিকা ছিলেন কিনা, বাংলাদেশি ছিলেন কিনা, এগুলো জিজ্ঞেস করা হবে না। জিজ্ঞেস করা হবে খাঁটি মুসলিম ছিলা কিনা, ঠিক কিনা ভাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদাররা ভালো করে শুনে রাখো, এই দুনিয়ার জীবনে আল্লাহকে ভয় করে চলো। কেমন ভয় করবা ভালো করে শোনো। শুধু ভয় করলে হবে না, বরং ভয় করার মতো ভয় করে দুনিয়ার জীবনে জীবন যাপন করো। আর খবরদার, আমি আল্লাহ সাবধান করে দিলাম, খাঁটি মুসলিম না হয়ে কবর পর্যন্ত আসবা না। আল্লাহ বলতেছে খাঁটি মোমেন হও, আল্লাহ বলতেছে খাঁটি মুসলিম হও, আল্লাহ বলতেছে খাঁটি ইমানদার হও, আর আমরা বলতেছি খাঁটি বাঙালি হও। কি বলতেছি? খাঁটি বাঙালি হও। আমরা বাঙালি, এটা গৌরবের পরিচয়, আমরা বাংলাদেশি আনন্দের পরিচয়। কিন্তু একটা ইমানদারের কাছে সবচেয়ে গৌরবের পরিচয়, সবচেয়ে প্রশান্তির পরিচয় হলো আমি একজন মুসলিম। আল্লাহ তাআলা আমাকে যে মুসলিম হওয়ার তৌফিক দিয়েছেন, এর চাইতে নামি দামি নিয়ামত, নামি দামি সম্পদ আর কোনো কিছুই হতে পারে না।